বিশ্বাস করেন, আমি কিন্তু তখনও তখনও আমি এই এই স্টেপের মধ্যে যেতে চাই নাই যে ঠিক আছে আমার স্ট্যাটাসটা দেখে যদি সে একটু শুধরায়, হ্যাঁ একটু শুধরায় যাক, এটা ঠিক না, সে যেটা করছে এটা ঠিক না, এইটার জন্যই কিন্তু আমি স্ট্যাটাসটা দিচ্ছি দিয়েছি। আমি কিন্তু নিউজের জন্য এই প্রেস কনফারেন্স করবো একে জানাবো তা না। যারা ভিকটিম তারাও এখানে মানে আসবে না। হ্যাঁ, এতটাই নিজেকে নিজে অসম্মান করে মানুষ। আমিও নিজেকে নিজে অসম্মান করেছি বলে আজকে সে আমাকে অসম্মান করতে সাহস পাচ্ছে। তো এইটা বুঝতে পারছে না কেউ। আমি টাকা না নেওয়া মানে কি নিজেকেই অসম্মান করেছি, সেইটা করেছি বলে আজকে কিন্তু এই অসম্মানিত অসম্মানিত হচ্ছি তার কাছ থেকে। আমার একটা ভাই, উনি আইইউটির প্রফেসর ডক্টর তাসলিম রেজা। আমি আমার ওই ভাইয়ের সমমানেরই কিন্তু তাকে হিসাব করেছি, যে কারণে তার হাজার অন্যায় দেখেও আমি ওটা নিজের ভাই বোন বাবা মার অন্যায় কিন্তু হ্যাঁ নিজে বলা যায় সরাসরি, কিন্তু বাইরে বলা যায় না। কোনো ইন্টারভিউ কেউ কোনো দিন বলতে পারবে না যে অনন্য মামুনের মানে খারাপ কেউ আমাকে বলতে শুনেছে, বরং আরও নেগেটিভ প্রশ্ন করেছে, আমি সেইটাকে পজিটিভলি উপস্থাপন করার চেষ্টা করেছি যে ভাই একটা মানুষের দোষে গুণে থাকবে, সে তো মুভি নিয়ে ভাবছে, এতগুলো মুভি বানাচ্ছে বছরে, এটাও কি কম কিছু, সে তো চেষ্টা করছে মুভি নিয়ে। দেশের এই অরাজক মানে কি বলবো, এই যে অস্থির পরিস্থিতি, এর ভেতরে কোনো কিছুই কোনো কিছু ঠিক নাই। আর সত্যি কথা বলতে আমি তো কমপ্লেন করার জন্য ওই স্ট্যাটাসটা দেইনি, জিনিসটা তো ঘটনাক্রমে এই পর্যন্ত চলে এসছে, ভালো হয়েছে, সত্যিটা সামনে এসেছে, ভালো হয়েছে। আমি একাই এগোচ্ছি, আমি আমার কলিগদের কথাও বলবো, তারা আমার সাথে আমাকে ইন্সপায়ার করে আমাকে সাথে নিয়ে তারপরে যে তারা কিভাবে পিছপা হয়েছে। আমি যে স্ক্রিনশটগুলো শেয়ার দিয়েছি, আমি যে স্ক্রিনশটগুলো শেয়ার দিয়েছি যে টাকা পাবে, এগুলো তো তাদের অনুমতির বাইরে না। যেই ছেলে আমাকে বলেছে, জাহাঙ্গীর নামে একটা ছেলে, ও এখানে টাকা পায়, সে আমাকে বলেছে আপু তুমি এক কাজ করো তাহলে, অনন্য মামুন যখন আমার স্ক্রিনশটগুলো শেয়ার করলো, বলো তুমি এক কাজ করো, আমরা আমাদের এসএসগুলো দিচ্ছি, তুমি একত্র করে ওটা পোস্ট দাও, সেই স্ক্রিনশটটা আমার কাছে আছে। সেই ছেলে কালকে রাতে অনন্য মামুনের সাথে ছবি দিয়ে বলেছে যে আমি ভুল করেছি, এটা আমার করা ঠিক হয়নি, হ্যাঁ আচ্ছা আমি আমাকে সেই প্রথম কাজ দিয়েছে, হ্যাঁ সেই প্রথম কাজ দিয়েছে, এই কালকে সে একেবারে মানে ইউটার্ন করেছে, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকেই কালকে কম করে হলেও ষোলো থেকে সতেরোটা ফোন এসছে আমি যেন এই আয়োজনটা না করি, যে আমার টাকাটা সবার শেষে দিক, কিন্তু যারা জুনিয়র আর্টিস্টরা টাকা পাবে ওদের টাকাগুলো দিয়ে দিক, এটা হচ্ছে আমার দাবি। ওরা জিজ্ঞেস করেছিল যে আপনার দাবিটা কি, জুনিয়র আর্টিস্টরা টাকা পাক, এইটা কিন্তু আমার দাবি ছিল। ওরা বলেছে আপু চিন্তা করেন না, এই ব্যবস্থা হবে, আমরা এটার জন্য আপনার পাশে আছি।
এই ধরেন এই কথা আমি আমার ঘরের ভেতরে এই কথাটাকে যদি আমি এইভাবে বলি যে ডিরেক্টর ইয়েদের কি বলে জার্নালিস্টদের অনুরোধে আমি একটা প্রেস মিট করেছি, এটা আমার ঘরের মধ্যে, মনে করেন আমার নিজের মানুষদের সাথে বলছি, প্রেস মিটের ব্যবস্থা করতে বললো, ওরা অনুরোধ করলো, আমি একটা করছি, আর ওরা বলছে টাকা পয়সার ব্যাপারে ওরা উঠায় দিবে, এটা আমি আমার ঘরে বলতেছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এইটুকু, এইটা কি আমি বলতে পারি না সহজভাবে বোঝানোর জন্য, ওদেরকে ইন্সপায়ার করার জন্য যে তোমরা একটু আমার সাথে থাকো, আমি একটু শক্তিশালী হই। কালকে আমাকে অনেকে ফোন দিয়ে বকা দিছে, আমি ওদের বকাটা নিছি, নিয়ে বলছি ভাই আমি আসলে এমনি এমনি বলছি, যদি কষ্ট পেয়ে থাকেন আমি সরি। এটা মেগাস্টারের মুভি, এটা কিছুতেই কোনো হচ্ছে এফেক্ট পড়বে না, বরং আরও সবাই ওখানে লিখছে, ভাবছে যে এটা মনে হয় আমাদের প্রচার প্রচারণার একটা ধরন। হ্যাঁ, অনেকে ভাবছে যে এটা প্রচার প্রচারণার ধরন, আসলে এটা তো প্রচার প্রচারণার ধরন না, এটা একটা অন্যায়ের প্রতিবাদ। যদি সম্ভব হয় আপনি হিসাব করে টাকাটা হয় ইয়েতে বিকাশে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেন, এটা কিন্তু আমি বলেছি। কারণ হচ্ছে একা একা আমি ওইখানে যেয়ে টাকা আনবো না, সেইটা পরবর্তীতেও যদি তারা আমাকে অফার করে, এমন কোনো হিসাব সবাই জেনে গেছে, সারা বাংলাদেশ জানে এখন আমার হিসাবটা, এইটার জন্য আমার ওইখানে যে টাকা আনার কিছু নাই, তাদের যদি দিতেই হয় বিকাশে দিয়ে দিবে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে জমা দিয়ে দিবে।